পুরুষ মানুষের দিনেও শান্তি নেই, রাতেও শান্তি নেই, কারণ তারা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে রাতে বাসায় ফেরার পর বিশ্রাম নেওয়ার দরকার হয়। কিন্তু সৌদি আরব প্রবাসী যারা ফ্যামিলি নিয়ে থাকেন তাদের এটা সম্ভব হয় না, কেননা সৌদি আরবে বেশিরভাগ মহিলাই হাউস ওয়াইফ। কিন্তু হাউস ওয়াইফ হলেও যে সারাদিন সারা রাত শুয়ে বসে থাকে এমনটা কিন্তু নয়। হাউস ওয়াইফ হলেও বাংলাদেশের মতো তাদের হেল্পিং হ্যান্ডও থাকে না, তাই তারাও সারাদিন বাসায় সমস্ত কাজ একাই করতে হয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি এখন আমার বাসার কাছাকাছি একটা পার্কে।
এই যে দেখুন, এখন সৌদি টাইম রাত দুইটা বাজে। কিভাবে স্বামী, সন্তান কিংবা সঙ্গী সাথীদের নিয়ে
কিভাবে পার্কে বসে আড্ডা দেওয়া হয়।
সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পর তাদেরও ইচ্ছে করে খোলা আকাশের নিচে প্রিয়জনদের সাথে একটু বসে গল্প করতে, নিঃশ্বাস ফেলতে। কিন্তু হাজব্যান্ডরা সারাদিন পরিশ্রম করার পর অক্লান্ত শরীর নিয়ে পার্কে বসে থাকার ধৈর্য না থাকলেও কিন্তু উপায় নেই, কিছু করার নেই, তাও তারা তারা সাথে আসতে হয়, বসে থাকতে হয় দীর্ঘ সময়। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।